ভাবছো BSK কেন্দ্র করে চাকরি করবেন, মানে BSK কেন্দ্রে চাকরি করতে চাইছেন, অনেকে স্বপ্ন দেখে BSK কেন্দ্রে চাকরি করার, এবং যাদের গুরুতরভাবে কোনো চাকরির নির্দেশ নেই এবং সরকারি স্থায়ী পোস্টে চাকরি করতে চাইছেন, তারাও কিন্তু BSK কেন্দ্র করে অ্যাপ্লিকেশন করে। এই BSK কেন্দ্র থেকে আবারও নতুন একটি নিয়োগ প্রকাশিত করা হয়েছে। যারা BSK কেন্দ্রে চাকরি করতে চাইছেন তাদের জন্য এই সুযোগ সুবিধাটা করে দিয়েছে। মানে এই মাসের মধ্যেই আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে BSK কেন্দ্রেতে চাকরি করার জন্য। মোটা টাকা মাইনা এবং প্রতিদিন, মানে প্রতিদিন ধরে রাখবেন 400 থেকে 500 টাকা ইনকাম হবে এবং মাসে সেই ইনকামটা 12 থেকে 15 হাজার টাকা বেতন পাবে। এবং এই BSK কেন্দ্র কাজটা খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ, কারণ নিজের এলাকায় নিজের স্থানের বাড়ির সামনে এই পোস্টিংগুলো দেওয়া হয়। মনে করুন আপনি কোনো বিডিওর স্থানে রয়েছেন পঞ্চায়েত এলাকায়, সেখানে আপনাকে উপস্থিত, মানে আপনার যে বিডিও অফিস সেখানে আপনাকে রিক্রুটমেন্ট করা হবে। এবং এই BSK কেন্দ্রে অনেকগুলো শূন্যপদ রয়েছে এবং এই বিষয়টা অনেকে জানেন না, ঠিক আছে। আজকের এই ভিডিওতে সেই বিষয়টা জানিয়ে দেবো এবং চাইলে তোমরাও কিন্তু এই BSK কেন্দ্রে চাকরি করতে পারবে, ঠিক আছে। BSK কেন্দ্র মানে বলতে হবে Bangla Sahayata Kendra, মানে এখানে কাজটা কি হয় আসলে সমস্ত কিছু ডেটা এন্ট্রি কাজ হয়, ঠিক আছে। অবশ্যই এই Bangla Sahayata কেন্দ্রে ডেটা এন্ট্রি করার জন্য তোমাদের কম্পিউটার জানতে হবে, এইটাই প্রয়োজনীয়তা রয়েছে। এবং কম্পিউটার সার্টিফিকেট কিন্তু এখানে চাওয়া হয়নি, কি হয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব, কারণ BSK কেন্দ্রে কিন্তু অনেকে চাকরি করে। এবার তোমরা যদি বাড়িতে বসে থাকো, তোমরা যদি উপার্জন করার ইচ্ছে থাকে, অবশ্যই এই ভিডিওটা দেখার পরে তোমরা অ্যাপ্লিকেশন লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে বা টেলিগ্রাম চ্যানেলে, সেখানে গিয়ে তোমরা পুরো বিস্তারিতভাবে এই ভিডিও জানার পরে তারপর অ্যাপ্লিকেশন করো, আগে আগে অ্যাপ্লিকেশন করো না। কারণ BSK কেন্দ্রে অ্যাপ্লিকেশন করলে পরবর্তী সময় অন্য কোনো সময় যদি আবার BSK কেন্দ্রে অ্যাপ্লিকেশন করো তাহলে তোমাদের সমস্যা হতে পারে, ঠিক আছে, তোমাদের আইডিতে। তার জন্য বলছি BSK কেন্দ্রে যখন চাকরি করতে চাইবে তাহলে তোমাদের প্রথমে বিষয়টা জানতে হবে যে ভিডিওটা দেখে, মানে বিষয়টা তোমাদের পুরো বিস্তারিতভাবে জানতে হবে যে BSK কেন্দ্রে আসলে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে আর এই পোস্টের জন্য আমি কি পারবো অ্যাপ্লিকেশন করতে, সমস্ত কিছু জানাবো, দেখতে থাকো। এখানে আমি কবে থেকে শুরু হচ্ছে সেটা দেবো না, আমি এখানে বলবো লাস্ট ডেট, মানে যেহেতু সবাই আবেদন করবে কবে থেকে শুরু হয় সেটা জেনে লাভ নেই। লাস্ট ডেট এখানে অ্যাপ্লিকেশন করার জন্য 27/8/2025, এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এবং একটা নতুন এবং ট্রিক্স দিচ্ছি তোমাদেরকে, অ্যাপ্লিকেশন করার সময় আমি যখন অ্যাপ্লিকেশন করে দিয়েছি অনেকদেরকে, তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছিল না এবং আমিও প্রসেসটা শুরু করেছিলাম অ্যাপ্লিকেশন করার জন্য। এবং এই অ্যাপ্লিকেশনটা খুবই স্পষ্টভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কারণ এখানে ক্যাপিটাল হাতে যদি লেখো তাহলে ক্যাপিটাল হাতেই লিখতে হবে, ঠিক আছে, ছোট অক্ষরে লিখবে না। তার জন্যই বলছি অ্যাপ্লিকেশন করার যদি ভিডিও চাওয়ার মানে পাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। এবং 27/8/2025 তারিখে অ্যাপ্লিকেশনটা করতে পারবে 5:30টার সময় পর্যন্ত, তাও আবার বিকেলে। এখানে সাব ডিভিশনাল অফিস মানে এসডিও অফিসে নিয়োগ রিক্রুটমেন্ট করা হবে। এবং তোমরা জানো বিডিও অফিস হয় পঞ্চায়েতে এবং এসডিও অফিস হয় হলো মানে শহরের দিকটায়, ঠিক আছে, যেখানে পঞ্চায়েত এলাকা নয়, ঠিক আছে, সেটা হলো এসডিও হয়। তো এখানে তোমরা বুঝতে পারছো যে এখানে যে রিক্রুটমেন্টটা করছে সেটা শহর এলাকায়, মানে তোমরা যদি এসডিওর আওতায় পড়ো বা তোমাদের এলাকায় এসডিও অফিস থাকে তাহলে এই বিষয়টি নিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। তো ভিডিওটা স্কিপ করবে না এবং পজ করবে না, ভিডিও ছেড়ে যাবে না, কারণ এখানে বিডিও অফিসও রয়েছে, ঠিক আছে। এই যে এসডিও অফিসে যে রিক্রুটমেন্টটা করছে সেটা বয়স তোমাদের হতে হবে 18 থেকে মোর দেন 37 বছর। তো বোঝা গেল এখানে 18 থেকে 37 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে এই এসডিও অফিসে এই পোস্টের জন্য, ঠিক আছে। তোমরা মাসে পাবে 16,000 টাকা, ঠিক আছে, পার মান্থ কন্ট্রাকচুয়াল নিয়ে রিক্রুটমেন্ট করা হবে, কারণ এই সমস্ত পোস্ট কন্ট্রাকচুয়াল হয় কিন্তু স্থায়ী হয়, মানে 60 বছরের মতনই কাজ করতে পারবে। তাছাড়া যে ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে খুবই একটা সন্তোষজনক ডিপার্টমেন্ট, সবাই এই ডিপার্টমেন্টে কাজ করতে ইচ্ছে হয়, মানে অনেক ডেটা এন্ট্রি বা তোমরা বলতে পারো Bangla Sahayata Kendra যে ডিপার্টমেন্টটা রয়েছে এই ডিপার্টমেন্টটা, সেই ডিপার্টমেন্টটা সন্তোষজনক এবং স্পষ্ট এবং ভালো একটা ডিপার্টমেন্ট রয়েছে। সেই ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে, দেখতে থাকো। আরেকটা বিষয় সেটা হলো তোমরা যদি অনলাইনে অ্যাপ্লিকেশন না করতে পারো, কারণ তারাই আরেকটি এর সুবিধার্থে আরেকটা অল্টারনেট বার করেছে, সেটা হলো রেজিস্ট্রেশন পোস্ট বা তোমরা স্পিড পোস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারো, মানে তোমরা হ্যান্ড টু হ্যান্ড জমা দিতে পারবে না, এই বিষয়টা নেই এখানে। তোমরা রেজিস্ট্রেশন পোস্ট এবং স্পিড পোস্টের মাধ্যমে এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে। যখন তোমরা স্পিড পোস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবে, তোমরা কিন্তু এই ফর্মে মানে নোটিশের সাথে তোমরা ফর্মটা পেয়ে যাবে। আর তোমরা এই ফর্মটা পাওয়ার জন্য তোমাদের একটাই কাজ করতে হবে, আমাদের ভিডিও দেখার পরে টেলিগ্রামে যেতে হবে, ঠিক আছে। যে হঠাৎ করে আবেদন করে দিলে এটা হবে না, তোমাদের প্রথমে তো অ্যাপ্লিকেশন ফর্মটাকে একটি প্রিন্ট আউট বার করে নিতে হবে এবং সেই প্রিন্ট আউটটা যেন ভালো হয়, ঠিক আছে, কালি ভালো ওঠে। তো সেই প্রিন্ট আউটটা বার করার পরে তোমরা সাদা একটা A4 পেজে প্রিন্ট আউট বার করে নেওয়ার পরে তোমরা একটা কলম নেবে, নীল কালির কলম, এবং সেই কলমটা ভালো হওয়া উচিত, কারণ এখানে ডবল রাইটিং করলে কিন্তু এই যে ফর্মটা দেখছো বাতিল করে দেওয়া হবে, ঠিক আছে। প্রথমে তো তোমাদের নাম, যিনি যে আবেদন করবে, তুমি বা কারো যদি ফর্মটা পূরণ করতে চাও তার নাম এবং সেই নামটা ব্লক লেটারে লিখতে হবে, ঠিক আছে। এবার যদি মহিলা হয়ে থাকে তার হাজব্যান্ডের নাম লিখতে পারবে এবং যদি পুরুষ হয়ে থাকে তার বাবার নামও লিখতে পারবে এবং মহিলার বাবার নামও এখানে লিখতে পারবে, কোনো সমস্যা নেই। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা থাকে আলাদা আলাদা বসাবে। এবং আমি বলে দিচ্ছি বোঝানোর জন্য, প্রেজেন্ট অ্যাড্রেস বললে তোমরা যেখানেই থাকো না কেন, ঠিক আছে, তোমার প্রেজেন্ট অ্যাড্রেস যদি এখন যেখানে তুমি বসবাস করছো সেটা তুমি এখানে দেবে। এবং পার্মানেন্ট অ্যাড্রেস তুমি যেখানে থেকে জন্মগ্রহণ করেছো বা বার্থ এরিয়া রয়েছে বা বার্থ অ্যাড্রেস রয়েছে সেটা তোমরা এখানে বসাতে হবে। ডেট অফ বার্থ বসাবে এবং 1 জানুয়ারি 2025-এর মধ্যে যে বয়সটা তোমার হয়েছে সেটা একটা এজ ক্যালকুলেশন বলে একটা সফটওয়্যার আছে, প্লে স্টোরে পেয়ে যাবে। সেখানে গিয়ে তোমার বয়সটা 1 জানুয়ারি 2025-এর মধ্যে যে বয়সটা হয়েছে সেটা তোমরা বসিয়ে দেবে, কারণ এখানে 18 থেকে 37 বছরের মধ্যে চাওয়া হয়েছে, ঠিক আছে। এর বেশি হলে কিন্তু স্কিপ করে যাবে, অ্যাপ্লিকেশন করবে না। কাস্ট, তোমার যে কাস্ট রয়েছে এসসি, এসটি, ওবিসি, জেনারেল যাই হোক না কেন তোমরা এখানে বসিয়ে দেবে। এবং এখানে যে সমস্ত তোমরা লিখবে সেই সমস্ত ডকুমেন্ট দিতেই হবে। যেরকম দেখো, অ্যাড্রেস প্রুফের জন্য তোমরা Aadhaar card, voter card, driving licence, passport, তারপরে রেশন কার্ড, তোমরা যে কোনো একটা দিতে পারো। এবং পার্মানেন্ট অ্যাড্রেস এবং এই দুটোর জন্য তোমরা একই দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ডেট অফ বার্থের জন্য তোমরা বার্থ সার্টিফিকেট দিতে পারো। অনেকের বার্থ সার্টিফিকেট থাকে না, তাহলে তোমরা কি করতে পারো, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো, কোনো সমস্যা নেই। এবং কাস্ট সার্টিফিকেট যদি থাকে তোমাদের কাছে তাহলে একমাত্র এখানে কাস্ট সার্টিফিকেটই তোমরা লিখে দেবে, এবং যদি না থাকে দিতে হবে না। আর কাস্ট সার্টিফিকেট দিতে হবে যদি তোমাদের থাকে, ঠিক আছে। কোয়ালিফিকেশন দেখো, এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস থেকে শুরু করে চাওয়া হয়েছে, সব অর অর দেওয়া আছে, দেখতে পাচ্ছ। উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন এবং আরও যদি থাকে তোমরা দিতে পারো। এখানে দেখতে পাচ্ছ এই খোপটা বা বক্সটা দেওয়া হয়েছে মাধ্যমিক পাস থেকে শুরু করে। কম্পিউটার কোয়ালিফিকেশন, নলেজ, এবং এখানে তোমাদের পূরণ করতে হবে যেখান থেকে কম্পিউটার কোর্স করেছো, কারণ এটা একটা তো বঙ্গ সহায়ক পোস্ট মানে BSK পোস্ট, তার জন্য এখানে কম্পিউটার অত্যন্ত প্রয়োজনীয়, কারণ ওই পোস্টের কাজের মানে এই সমস্ত BSK কেন্দ্রে সমস্ত পোস্টের জন্য কম্পিউটার জানতেই হবে। এবং দেখো এখানে তুমি যদি মনে করো তুমি অন্য কোনো থার্ড পার্টির থেকে কম্পিউটার শিখেছো, তুমি এখানে তার কম্পিউটার কোর্সের নাম দিতে পারো, ঠিক আছে। এবং ডিউরেশন মানে তুমি ক মাসের জন্য বা বছরের জন্য কোর্স করেছো সেটা তোমরা এখানে দিতে পারো। এবং 3 নম্বরে এখানে দেখতে পাচ্ছ নেম অফ the institute, যেখান থেকে কম্পিউটার শিখেছো। অনেক সময় নেহরু ক্লাস থেকে কম্পিউটার শেখে, তুমি যেখান থেকে শিখেছো, ঠিক আছে। আমি বলবো যারা কম্পিউটার শিখছো তারা কোনো ইউনিভার্সিটি থেকে কম্পিউটার শিখবে, সরকারি ইউনিভার্সিটি। দেখতে পারবে কল্যাণী ইউনিভার্সিটিতে তোমাদের কিন্তু কম্পিউটার শেখায়, সেটা কিন্তু সরকারি, ওটা কিন্তু বেসরকারি না। সেখান থেকে তোমরা শিখতে পারো, কোনো অসুবিধা নেই। 1500 টাকা এখন মনে হয় 2200 টাকা বা 2500 টাকা নেয়, সেখান থেকে কম্পিউটার তোমরা শিখতে পারো, ঠিক আছে। অন্য কোনো থার্ড পার্টির থেকে কম্পিউটার শেখাটা উচিত না, একটা সরকারি প্রতিষ্ঠান থেকে কম্পিউটার শিখতে পারো।
ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ঠিক আছে, অভিজ্ঞতা সার্টিফিকেট দিতে বলেছে এখানে এবং এই সেই অভিজ্ঞতার এখানে বিষয়টা তোমাদের লিখে দিতে হবে। কন্ট্যাক্ট নাম্বার, প্লেস, ডেট, ঠিক আছে, ফুল সিগনেচার করবে, ঠিক আছে। এবার দেখো যে সমস্ত ডকুমেন্ট চাওয়া হয়েছে, আমি আগেই বলেছি যা যা দেবে তার ডকুমেন্ট চাওয়া হবে। দেখো সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস, মানে সমস্ত জেরক্স কপির ওপর নিজের নাম, ঠিক আছে। প্রুফ অফ রেসিডেন্ট ডোমিসাইল, এইটা ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু তোমরা ভেবো না যে এখানে তোমাদের বলা হচ্ছে যে ইনকাম সার্টিফিকেট, এটা কিন্তু আলাদা, ঠিক আছে, বাসিন্দা সার্টিফিকেট সেগুলো নয়, এই ডোমিসিয়াল সার্টিফিকেট আলাদা। এটা একমাত্র এসডিও থেকেই দেওয়া হয় এবং কিছুদিন টাইম লাগে, ঠিক আছে। Permanent resident certificate, domicile certificate যদি না থাকে alternate permanent resident certificate by issue by SDO। দেখতে পাচ্ছ দুটো একই পদ্ধতি বলা হচ্ছে, ডোমিসাইল সার্টিফিকেট না থাকলে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, এবং অনেক সময় ওয়ার্ড অফিস থেকে মানে কাউন্সিলর দেয় সেই সার্টিফিকেট নয়, সেটা ভেবো না, এখানে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেটটা চাওয়া হয়েছে, সেটাও এসডিও দেবে। বিএতে দেখতে পাচ্ছ ভোটার কার্ড বা আধার কার্ড, যে কোনো একটা দিতে পারো। সিতে প্রুফ অফ পেজ, ঠিক আছে, আমি তোমাদের বললাম যে বার্থ সার্টিফিকেট না থাকলে তোমরা অ্যাডমিট কার্ড দেখাতে পারো, এখানে তোমাদের শুধুমাত্র প্রুফটা দেখালেই হবে। এডুকেশন এসেন্সিয়াল কোয়ালিফিকেশন সার্টিফিকেট দিতে হবে, কম্পিউটার নলেজ সার্টিফিকেট দিতে হবে, তারপরে অভিজ্ঞতা সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে এবং একটি এক্সট্রা পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশনের সাথে। Two self address খাম উইথ রিকুইজিট পোস্টেজ স্টাম্প, মানে যে খামটা নেবে সেটা সেলফ অ্যাড্রেস লিখতে হবে, ঠিক আছে, সেই খামের ওপরে এবং যেখানে অ্যাপ্লিকেশন করে পাঠাচ্ছ, এবং একটা পোস্টেজ স্টাম্প যেটা তোমরা পোস্ট অফিস থেকে সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলো তোমরা একটা খামে ভরে দিয়ে তোমাদের পোস্ট অফিসে পোস্ট স্ট্যাম্পটা নিয়ে মানে সেটা তোমাদের চিপকে দিয়ে তোমাদের বলা হচ্ছে সাবমিট করে দিতে হবে রেজিস্ট্রেশন পোস্ট, ঠিক আছে। নো কোরিয়ার সার্ভিস পাওয়া হয়নি, মানে কোরিয়ার সার্ভিস দিচ্ছে না এখানে, রেজিস্ট্রেশন পোস্ট এবং কোথায় করতে হবে ডিপিএমইউতে, ঠিক আছে। আর এই যে প্রকল্পটার নাম সেটা হলো কন্যাশ্রী সেকশন, ঠিক আছে, যেখানে রিক্রুটমেন্ট তোমাদের আমি বলেছিলাম ভিডিওতে যে কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে সেটা হলো কন্যাশ্রী সেকশন ডিপার্টমেন্ট, ঠিক আছে। সেটা হলো second floor district magistrate office Jalpaiguri, ঠিক আছে, এটাই জলপাইগুড়ি। এবার ভেবো না যে জলপাইগুড়ির থেকে অ্যাপ্লিকেশন করতে হবে, এমন নয়, ঠিক আছে। তুমি যেখানে থাকো, যেই ডিস্ট্রিক্টে থাকো না কেন, সেই ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লিকেশন করতে পারো, কারণ এখানে মাইনেটাও ভালো দিচ্ছে, 16,000 টাকা বেতন দিচ্ছে, ঠিক আছে।
খামের উপরে কি লিখতে হবে তোমাদের বলে দিই, যে যেটা তুমি লিখবে খামের উপরে, এখানে 6 নম্বর পয়েন্টটা দেখবে, একটু খেয়াল করে দেখবে যে 6 নম্বর পয়েন্টটা কি আছে, ঠিক আছে? এখানে যে 6 নম্বর পয়েন্টটা আছে সেটা রয়েছে application for the post data manager Kanyashree প্রকল্প, ঠিক আছে? এখানে তোমরা এইভাবে তোমরা লিখে দেবে। এইবার যদি রিজেক্ট করে, মানে তোমরা অ্যাপ্লিকেশন করলে যদি রিজেক্ট করে, তাদের ওয়েবসাইট জলপাইগুড়ির ওয়েবসাইটই জানিয়ে দেওয়া হবে, তার জন্য অপেক্ষায় থাকতে হবে। যদি তোমরা কোনো ভুল করো তাদের ওয়েবসাইটে দেওয়া হবে। আর এখানে তাদের সমস্ত অ্যাড্রেসগুলো একের পর এক দেওয়া আছে। আরও যদি বিশদ জানার ইচ্ছা থাকে আমাদের কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর টেলিগ্রাম চ্যানেলে আমাদের যে লিঙ্কগুলো রয়েছে, ভিডিওর সমস্ত link, notice link, application link, সমস্ত কিছু পেয়ে যাবে। ধন্যবাদ।